তার আগে আরাবুল সাহেব হই হই করছিল ভাঙড়ের, আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে, জেলের ভাত খাচ্ছে। এখন পালা এসছে কার? শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবের এবার রাস্তাতে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে। এসব চারানার নেতা বলি যখন দেয় কি হয়, তোকে সুন্দর করে রাটা পাঁটা বলি দেবে, মালা টালা পড়ায়। আর যখন কুরবানি হয় দেখেছেন, কুরবানির গরুকে লাইয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে কি হয়, যাকে বলতো তুই বোম বাঁধিস, তাকে আজকে কাছের দেখে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস। উনি তো পাঠায়নি, ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব, মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে, যাতে না টেনশনে পড়ে যায়, ওই জন্য একটু পাম দিচ্ছিল। ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে। আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি, ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে ও জেলের ভাত খাবেই খাবে। 4 তারিখের পরে তৃণমূল ভাইগুলো কোথা থাকবে একটু জিজ্ঞাসা করুন। আমি ফুল কনফিডেন্সের সাথে বলছি, 4 তারিখের পরে কোথা থাকবে কোনো ঠিক নেই। ওরাই হ্যাঁ না কোশ্চেন করো ভাই। দেখুন, চাটা কেন ফেলতে দেবে না? ভয় পাচ্ছে বলেই তো ভয় পাচ্ছে তৃণমূল, যে তাদের আর ভোট নাই। যেভাবে গুন্ডামি, মস্তানি, তোলাবাজি, হিংসা করেছে, ভোট পাবে না, ওই জন্য ভয় দেখাচ্ছে। তবে ওই ভয়ে আইএসএফ ভয় পায় না, ওই ভয়ে আইএসএফ গুটিয়ে যাবে না। আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছে, সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে। হিংসা করলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার জবাব দেওয়া হবে। দেখুন, তৃণমূল আর বিজেপি নাটক করছে, সময়ে সময়ে জন্মদিনে চাদর ফুল মিষ্টি পাঠিয়ে দিচ্ছে, সেখানে কোনো ব্যাপার নয়। আর এখানে বাইনারির পলিটিক্স তৈরি করছে। মমতা ব্যানার্জি দেখাচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে নাকি তৃণমূলই লড়ছে, আর মোদিজি এসে এমন বুঝাচ্ছে তৃণমূলকে নাকি জব্দ মোদিজি একাই করবে। তো ব্যাপারটা হচ্ছে এদের বাইনারি চলছে, এই বাইনারি ভাঙছি আমরা। আমরা চাই জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে, যে জনগণের হয়ে কথা বলবে। দেখুন, আমি আবারও বলছি, ভাঙড়ের মানুষের বিনা মানে আপনার কি বলে এদের ইচ্ছার বাইরে গিয়ে ভাঙড় থেকে এক কোদাল মাটি তুলতে দেব না এয়ারপোর্টের জন্য, আর এক কোদাল মাটি ফেলতে দেবো না এয়ারপোর্টের জন্য। ভাঙড়ের মানুষ যদি চায় এয়ারপোর্ট কেন, এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে। অলরেডি তো ভাঙড়ে ট্রেন লাইন ছিল ঘটকপুকুরতে হওয়ার কথা। শুভেন্দু অধিকারীকে বলুন, 10 বছরের সরকার আপনারা চালাচ্ছেন, ভাঙড়ে তো রেলের মানচিত্র ঘটকপুকুরতে আসার কথা। অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে, এখনো করছে না কেন? দরকার এখানে ট্রেন লাইন, উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়ার স্বপ্ন দেখাচ্ছে, আমাদের দরকার নেই। ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে, মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে, অন্ডাল এয়ারপোর্ট আছে, বাঁকুড়াতে আছে, ওই জায়গাগুলোকে ঠিক করতে। ভাঙড়ের দিকে তাকাতে মানা করবেন। এখানে তাকালে চাষি ভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব না, বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি। দেখুন, এইটা হচ্ছে নতুন নাটক না, এদের পুরাতন নাটক। এরা বোমাবাজি করবে, আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনাটা, যখন থানাকে ফোন করবে, থানা এসে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে। এরা বোমাবাজি করছে। কদিন আগে যেখানে বোম বাঁধছিল, তৈরি করছিল যেখানে, সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে, যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না। তো খয়রুল ইসলাম সাহেবকে বলবেন, আপনার গুরু এখন তো আপনার আরাবুল সাহেব গুরু ছিল, সেই গুরু জেলের ভাত খাচ্ছে, এখন গুরু ধরেছেন শওকাত মোল্লাকে। ওই শওকত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআই এর ডাকে, যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি বেডিংপত্র গুছিয়ে রাখতে বলবেন। দেখুন, যেগুলো এই ধরনের অভিযোগ আসছে, সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি। আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না। যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে, অন্যায় করবে, তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব। আমি তো বলেছি ভাঙড়ের শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই পাড়ায় পাড়ায় থানা করে দিক। ভাঙড়ের শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনালগুলোকে ওসি আর ওসি অ্যাডিশনাল ওসিগুলো যদি প্রশ্রয় না দেয়, তৃণমূলের নটোরিয়াস ক্রিমিনালগুলোকে যদি প্রশ্রয় দেয়, ভাঙড়ের শান্তি ফিরবে কি করে? ভাঙড়ের অশান্তির মূলে তো নটোরিয়াস ক্রিমিনালগুলো। একদম কতটা আমি ফেলে দেবো না, একদম কতটা ফেলে দেবো না, সবটা না চললেও আহসান সাহেবের কথাতে অনেকটা চলছে। তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন, পুলিশকে বলবো। আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন, ওই থানায় বলে দিত উত্তম শিবুর কাছে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে পড়েছে। তো আহসান সাহেবকে বলবো শুধরে যান। আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন, এটা মাথায় রাখবেন, আইনে কিন্তু জব্দ হয়ে যাবে।
দেখুন, সময়ের সাথে সাথে যারা এই ধরনের কাজ করছে একটা একটা করে উইকেট পড়বে, মানে উইকেট পড়া মানে তারা জেলের ভাত খাবে। দেখুন, এতদিন কি ছিল, শওকত মোল্লা সাহেব হই হই করছিল, তার আগে আরাবুল সাহেব হই হই করছিল ভাঙড়ের, আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে, জেলের ভাত খাচ্ছে। এখন পালা এসছে কার? শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবের এবার আস্তে আস্তে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে, এসব চারানার নেতা এমনি ঠান্ডা হয়ে যাবে। তবে আমি আবারও বলবো, আমি চাই না ভাঙড়ে কোনো রকমভাবে অশান্তি হোক, চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক। তার জন্য কলকাতা পুলিশ আছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স আছে, ইসিআই আছে, তার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে। আমি সবসময় শান্তিপূর্ণের পক্ষে থাকি। এবার উত্তপ্ত হচ্ছে, এটাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আধিকারিকদের। তারা যদি ঠান্ডা না করতে পারে ব্যর্থ হবে, আর ব্যর্থ করে যদি অনৈতিক কাজ করে তাকে আগামী দিনে জবাব দিতে হবে, ছাড় আর হবে না। আর ভুলে যাওয়ারও ছেলে না আমি। শোনেন, একটা কথা বলি, কথাটা খুব খারাপভাবে নেবেন না। আপনারা খোঁজ নেবেন মিজোরামের দিকে, মিজোতে যারা আছেন ওখানে বসবাস করে, ওরা কুকুরের মাংস খায়। খারাপভাবে নেবেন, আমি আবার রিপিট করছি, একটু খোঁজ নেবেন। যখন কুকুরকে ওরা শিকার করে, কাছে ডেকে নিয়ে এসে না মাথায় হাত বুলোয়, কুকুর ন্যাজ লড়াই, আর পেছন দিকে গরম শিখে ওরা শিকার করে, গরম শিখে আগুনে গরম করে, পেছন দিক থেকে এসে পাই করে ঘুরে দেয়। আর উত্তর দিতে হবে? হ্যাঁ, কিন্তু খারাপ ভাবে নেবেন না এটাকে। কি আমি ওনাকে কিন্তু ওই সাথে তুলনা করছি না। তার মানে যার বলি, শুনুন আর একটা কথা বলি, বলি যখন দেয় কি হয়, তোকে সুন্দর করে রাটা পাঁটা বলি দেবে, মালা টালা পড়ায়। আর যখন কুরবানি হয় দেখেছেন, কুরবানির গরুকে লাইয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে কি হয়, কুরবানি হয়। এটা বুঝতে পারছেন না আপনি? এতদিন যাকে বলতো তুই বোম বাঁধিস, তাকে আজকে কাছের দেখে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস। উনি তো পাঠায়নি, ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব, মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে, যাতে না টেনশনে পড়ে যায়, ওই জন্য একটু পাম দিচ্ছিল। ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে। আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি, ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে, ও জেলের ভাত খাবেই খাবে। কোথায়? আর আসতে হবে না, কি করতে পারি আমি, সবের একটা আছে ভাই, বলো।
ওই রকম খুনের খুনের এই এই বন্ধ কর, এটা বন্ধ কর। এই কোন অঞ্চলের দায়িত্ব আছে? আমি অঞ্চল সভাপতিগুলোর কাছ থেকে বুঝবো, আমি বলে দিচ্ছি, ছ্যাবলামও কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে, খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছে, ওটা কোন অঞ্চলের গাড়ি আছে, আমি তোমার কাছ থেকে কিন্তু সন্ধ্যে 7টার মধ্যে নেবো, আর অঞ্চল সভাপতিগুলো আমি বুঝে নেবো। কি বলছিলে ভাই? অনেক অনেক কিছু বলে ভাই, অনেক কিছু বলে, অনেক দেখে নিয়েছে। ওই হুমকি চুমকি দেওয়া চলবে না। এরা হারার ভয় বুঝে গেছে, হারবে, এরা ধরে নিয়েছে হেরে যাবে, একদম কনফার্ম হারবে, এই জন্য আমাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে, ওতে আটকে রাখতে পারবে না। 4 তারিখের পরে তৃণমূল ভাইগুলো কোথা থাকবে একটু জিজ্ঞাসা করুন। আমি ফুল কনফিডেন্সের সাথে বলছি, 4 তারিখের পরে কোথা থাকবে কোনো ঠিক নেই, ওরাই খুঁজে পাওয়া যাবে না। Thank you ভাই। এই ভোগালির দায়িত্বে কে আছে?